তাব্বাত ইয়াদা আবি লাহাব। আবু লাহাবের এখন সাতটা অবস্থা আমরা জানবো। কয়টা? নবীজির নবুয়ত প্রকাশের আগে তিন অবস্থা, নবুয়ত প্রকাশের পরে চার অবস্থা, মোট কয়টা হলো? সাতটা। নবীজির নবুয়ত প্রকাশের আগে আবু লাহাবের তিন অবস্থা একটু শোনেন মন দিয়ে। এক, নবীজি জন্মগ্রহণ করার পর নবীর জন্মের সুসংবাদটা আবু লাহাবকে দিছে তার দাসী নাম সুয়াইবা। এই সুয়াইবাকে খুশি হয়ে সাথে সাথে আজাদ করে দিছে কে? আবু লাহাব। আর আবু লাহাব যে সুয়াইবাকে আজাদ করছে এটা বুখারীতে আছে, সহিহ বুখারীর পাঁচ হাজার তিনশো বাহাত্তর নম্বর হাদিসের শেষে আছে। وقال عروة وسويبة أعتقها أبو لهب। সুয়াইবা হলো ওই নারী যেই নারীকে আবু লাহাব আজাদ করে দেয় তার ভাতিজার জন্মের সুসংবাদ শুনে। এগুলো এক নম্বর অবস্থা, মানে খুব খুশি। দুই নম্বর, আবু লাহাব নবীজির নিকটতম একজন মানুষ ছিল এবং কাছের মানুষ ছিল, এতটাই কাছের মানুষ ছিল আবু লাহাব, জনগণের কাছে গিয়ে গর্ব করে বলতো, আমার ভাতিজা, আমার ভাই আব্দুল্লাহর ছেলে, আমার ভাইয়ের বংশ রক্ষা হয়েছে, যে আমার একটা ছেলে ভাতিজা হয়েছে, সে ছেলে মানুষ, তার বংশ রক্ষা হবে আমার ভাইয়ের, আমার ভাইটা মৃত্যুবরণ করেছে আব্দুল্লাহ, আর তার একটা ছেলে হয়েছে, তার মানে তার বংশ রক্ষা হবে, গর্বের সাথে মানুষকে বলতো। এখানে একটা বিষয় মনে রাখবেন, নবীজির দাদা আব্দুল মুত্তালিবের দশ জন পুত্র সন্তান। কয়জন? এই দশ জনের মধ্যে আবু লাহাব একজন, আর আমাদের নবীজির পিতা আব্দুল্লাহ তিনিও একজন। সুবহানাল্লাহ। তো আবু লাহাব গর্ব করে বলতো, আমার ভাতিজা আসছে, বংশ রক্ষা হবে, আমার ভাইয়ের বংশ রক্ষা হবে, এগুলো গর্ব করে বলতো। এই হলো আপনার আবু লাহাবের দ্বিতীয় অবস্থা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রকাশের আগে। তিন নম্বর অবস্থা, আবু লাহাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এতটাই গভীর সম্পর্ক রাখত, আবু লাহাবের দুই পুত্র ছিল, একজনের নাম উতবা, আরেকজনের নাম উতাইবা। এই দুই পুত্রকে নবীর দুই কন্যা রুকাইয়া এবং উম্মে কুলসুমের সাথে বিয়ের ব্যবস্থা করছে। নবীজির দুই কন্যা রুকাইয়া, উম্মে কুলসুম, এই দুইজনকে বিয়ে দিছে কার কাছে? আবু লাহাবের দুই পুত্র সন্তান উতবা এবং উতাইবা। এই হলো নবীজির নবুয়ত প্রকাশের পূর্বের আবু লাহাবের তিন অবস্থা। এত মধুর সম্পর্ক রাখত, একদিক দিয়ে চাচা আরেক দিক দিয়ে ব্যয়, কত মধুর সম্পর্ক। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রকাশের পরে এবার আবু লাহাবের একশো আশি ডিগ্রি পল্টিটা কেমন দেখেন।
নবীজি যখন বললেন আমি নবী, আমি তোমাদেরকে আযাবের ভয় দেখাচ্ছি, আবু লাহাব সহ্য করতে পারল না যে লাত উজ্জাত মানাত তাদের পূজা ছাড়ার প্রশ্নই আসে না। সর্বপ্রথম অ্যাকশন নিল আবু লাহাব, তার দুই ছেলেকে বাধ্য করলো, নবীর দুই কন্যা যে তার দুই পুত্রবধূ, এই দুই পুত্রবধূকে বাধ্য করলো যে তাদেরকে তালাক দিয়ে দাও। নবীর দুই কন্যা আবু লাহাবের দুই ছেলের পুত্রবধূ হয়ে থাকবে, এটা আবু লাহাব সহ্য করতে পারছে না যে আমার শত্রুর মেয়ে আমার ঘরের পুত্রবধূ থাকবে, এটা অসম্ভব, তালাক দাও। তালাক দিতে বাধ্য করলো। আল্লাহ রসুল খুব কষ্ট পেয়েছে। আপনারা জানেন যে একটা মেয়েকে তার স্বামী তালাক দিয়ে দিলে বাবা কত কষ্ট পায়। নবীজি খুব কষ্ট পেয়েছে। এই হলো প্রথম অ্যাকশন নিল নবীজি নবুয়ত প্রকাশের পরে। দুই নাম্বার, নবীজির তিনজন পুত্র সন্তান ছিল, এর মধ্যে দ্বিতীয় নাম্বার পুত্র সন্তানের নাম আব্দুল্লাহ, তার উপাধি হলো তাহের তাইয়িব। এই আব্দুল্লাহ যখন মারা যায় তখন আবু লাহাব বলতে লাগলো, মোহাম্মদ হলো আবতার, মোহাম্মদ লেজ কাটা, মোহাম্মদ নির্বংশ। তখন আল্লাহ নাজিল করলেন, ইন্না শানিআকা হুয়াল আবতার। হাবিব, আপনাকে যে নির্বংশ বলে সেই নির্বংশ, আপনি নির্বংশ না, তার বংশের কোনো অস্তিত্ব থাকবে না, আর আপনার বংশের আলোচনা কিয়ামত পর্যন্ত চলবে। কি বলে আমরা আওলাদের রাসূল আসবে, কে আসবে বলি? তাহলে এখনো আওলাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসে, তাকে দেখার জন্য হাজার হাজার মানুষ ভিড় করে, আহারে নবীর বংশধর দেখতে না জানি কেমন। তাহলে বলেন কার বংশ নির্বংশ হলো? আবু লাহাব। আর আমার নবীকে বলছিল আবতার, আল্লাহ তাকে আবতার বানায় দিয়েছে। এগুলো দ্বিতীয় অবস্থা। তিন নাম্বার, মক্কার একটা বাজার আছে জুল মাজাজ, কি নাম? এই জুল মাজাজ বাজারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেলেন দাওয়াত দেওয়ার জন্য। মানুষকে ডেকে বললেন, ইয়া আইয়ুহান নাসু কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। হে লোক সকল, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, তোমরা সফল কাম হয়ে যাবা। আবু লাহাব পিছনে পিছনে যায়, পাথর নিয়ে আমার নবীর উপর আক্রমণ চালায়। আল্লাহ রাসূলের উপর পাথর মারার পর নবীর পা মুবারক থেকে রক্ত ঝরা শুরু হয়ে যায়। এখান থেকে আমাদের শিক্ষা হলো, দাওয়াতের কাজ করলে কর্মগত আঘাত আসতে পারে, আঘাত সহ্য করে দাওয়াতের কাজ চালু রাখতে হবে। নবীজিরে রক্তাক্ত করছে। সহিহ বুখারীর বর্ণনা দুইশো চল্লিশ নম্বর হাদিস।
এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال بينما رسول الله صلى الله عليه وسلم يصلي بفناء الكعبة। আল্লাহ নবী কাবা চত্বরে নামাজ আদায় করতেছিলেন। কাফের মুশরিকরা পাশে বসা একজন কাফের বলল, আইয়ুকুম ইয়াজিউ বিসালা জাজুরি আলি ফুলান ফায়াদাউহু আলা যহরি মুহাম্মাদিন ইযা সাজাদা। কে পারবা অমুক এলাকায় যাওয়া, যাওয়ার পর উটের নারী বুড়ি পায়খানা রক্ত গোবর ইত্যাদি আনবা, আনার পর মুহাম্মদ যখন সিজদায় যাবে তার কাঁধের উপর আর তার গলার উপর উটের নারী বুড়ি পায়খানা প্রস্রাবগুলা রক্তগুলা রেখে দিবা। উকবা ইবনে আবি মুআইত নামে একটা পাপিষ্ঠ দাঁড়াইছে, সে ওই এলাকায় গেল, ওটের নারী বুড়ি পায়খানা রক্ত এগুলা নিয়ে আসলো। নবীজি সেজদায় গেল, সত্যি সত্যি নবীর কাঁধের উপর পিঠের উপর ওটের নারী বুড়ি পায়খানা রেখে দিচ্ছে। তো এগুলা রেখে দেওয়ার পর নবী সেজদা থেকে মাথা উঠাইতে কষ্ট হচ্ছে, মাথা উঠাইতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কষ্ট হইতেছে। এদিক দিয়ে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা দেখতেছে দূর থেকে, তিনি বলেন, লাউ কানা লি মানআ, আমার যদি বাধা দেওয়ার সামর্থ্য থাকতো আমি বাধা দিতাম, কাফেররা কাউকে যাইতে দেয় না। ইউহিলু বা'দুহুম আলা বা'দিন, কাফেররা আল্লাহ নবীর অবস্থা দেখে হাসাহাসি শুরু করে, একজন আরেকজনের উপর হুমড়ি খেয়ে পড়ে আর হাসে। দেখো মুহাম্মদকে কেমন দেখা যায়, আমার নবীর এই অবস্থা দেখে কাফেররা হাসতে হাসতে একজন আরেকজনের শরীরের উপর পড়ে। ওই যে হাসনা মানে অট্ট হাসিতে ফেটে পড়ে, এরকম হাসতেছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন, আয়েশা ওঠেন নারী বুড়িগুলা পায়খানা এগুলা সরাইছে, নবীজির দেহ মুবারক নবীজি উঠাইলেন। নবীজি দাওয়াতের কাজ বন্ধ করেন নাই, দাওয়াতের কাজের গতি আরো বাড়ায় দিলেন। এগুলো কর্মের আঘাত। কিসের আঘাত? তায়েফের ময়দানে গেছিল দাওয়াত দিতে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আচ্ছা উহুদের যুদ্ধে আপনি যে কষ্ট পাইছেন এর চেয়ে বড় কষ্ট কোনোদিন পাইছেন আপনি? নবীজি বললেন, আয়েশা, তোমার মামার গোষ্ঠী তায়েফের ময়দানে আমার যে কষ্ট দিছে সেটা ছিল আরো ভয়ঙ্কর। তায়েফের ময়দানে আমি গেলাম, গিয়ে দাওয়াত দিলাম, হাবিব, মাসুদ, আব্দে ইয়ালিল ইবনে কুলাল, এই তিন ব্যক্তিকে আমি দাওয়াত দিলাম। তিন ব্যক্তি আমার দাওয়াত গ্রহণ করে নাই। তারিখের কিতাবে আসছে, একজন আল্লাহ নবীকে বলে, মুহাম্মদ তোমার ছাড়া বুঝি আল্লাহ আর কাউকে পাইল না নবী বানানোর জন্য।
আরেকজন বলল, কুরাইশ বংশ ছাড়া কি আর কোনো বংশ দুনিয়াতে ছিল না? আরেকজন বলল, তোমার চেহারাটাও আমি দেখতে চাই না, যাও। আমরা কত দোয়া করি চেহারা দেখার জন্য, স্বপ্ন, আর ওই লোক কয় তোমার চেহারাটাও দেখতে চাই। তো নবীজি দাওয়াত দিলেন, তারা গ্রহণ করলো না। বেঈমানরা তায়েফের যুবকদেরকে লেলিয়ে দিল, এই লোকটাকে চিনো, এটা পাগল, পাগল, নাউজুবিল্লাহ বলে। পাথর নিয়ে পিছনে পিছনে তারা নবীজিরে ধাওয়া করতে লাগলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন তারা ধাওয়া করলো, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাথরের আঘাত করতে করতে নবীজি বলেন, আয়েশা, আমি বেহুশ হয়ে পড়ে রয়েছি জানো। আমার হুঁশ ফিরে আসার পর দেখলাম কর্ণুস সাআলিব নামক জায়গায় আমি উপরে তাকায় দেখলাম জিবরিল আমিন তার ডানা দিয়ে আমাকে ছায়া দিচ্ছে। জিবরিল আমাকে বললেন, বাসাইলাইকা মালাকাল জিবাল, আল্লাহ পাহাড়ের ফেরেশতা আপনার কাছে পাঠাইছে। কথা বলেন, কি বলে দেখেন। পাহাড়ের ফেরেশতা নবীকে সালাম দিলেন। সালাম দেওয়ার পর আল্লাহ নবীকে বললেন, নবী আপনি যদি বলেন আন উতবিকা আলাইহিমুল আখবাশাইন, আপনি যদি আমাকে বলেন দুই পাহাড় চাপা দিয়ে তায়েফবাসীকে ধ্বংস করে দিতে আমি রাজি আছি। নবীজি জবাব দিলেন, লা বাল আরজু আন ইউখরিজাল্লাহু মিন আসলাবিহিম মান ইয়াবুদুল্লাহ ওয়াহদা লা ইউশরিকু বিহি শাইআ। আমি তাদের ধ্বংস কামনা করি না, আমার আশা আমি তাদেরকে দাওয়াত দিলাম, আমার দাওয়াত তারা গ্রহণ করে নাই। তাদের ঔরস থেকে যেই সন্তান আসবে দুনিয়াতে, তারা আমার দাওয়াত গ্রহণ করে এক আল্লাহর ইবাদত করবে, আল্লাহর সাথে শিরিক করবে না। তাহলে কর্মের আঘাত নবী সহ্য করে দাওয়াতের কাজ অব্যাহত রাখলেন। সহিহ বুখারীর বর্ণনা চার হাজার আটশো পনেরো নম্বর হাদিস। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা চত্বরে দাঁড়ায় রয়েছে। ওই যে যে পাপিষ্ঠটা নবীর কাঁধের উপরে পিঠের উপরে উঠে নারী বুড়ি পায়খানা দিছিল, এই পাপিষ্ঠটা আসছে। এটা বুখারীর চার হাজার আটশো পনেরো নম্বর হাদিস। আসার পর পিছন থেকে নবীজির গলার মধ্যে একটা চাদর পেঁচাইছে, লাওয়া সাওবাহু ফি উনুকিহি, এভাবে কাপড়টা পেঁচায়া খানাকা বিহি খানকান শাদীদা, নবীর গলার মধ্যে দুই দিক থেকে টান দিছে, ফাঁসি দিয়ে নবীর হত্যা করে। একটু ভাবেন কতটা কষ্ট হচ্ছিল, দুই পাশ থেকে টান দিছে একদম পিছন দিক থেকে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা তার ধাক্কা মারছে, ধাক্কা মেরে বললেন, আতাকতুলুনা রাজুলান আইয়াকুলা রাব্বি আল্লাহ ওয়া ক্বাদ জাআকুম বিল বায়্যিনাতি মির রাব্বিকুম।
একটা মানুষকে এই কারণে হত্যা করতে চাও যে মানুষটা তোমাদের কাছে এই কথা বলে, আমার রব হলেন আল্লাহ, তোমাদের কাছে এই ব্যাপারে তিনি প্রমাণও পেশ করেছেন, এই মানুষটাকে কেন হত্যা করতে চাও? মাঝে মাঝে দাওয়াত দিয়ে যখন আসতেন, আসার পর কলিজার টুকরা ফাতেমা তাকায় দেখতেন চেহারাটার মধ্যে রক্ত জমাট হয়ে আছে, শরীরের কাপড়টা ছিঁড়া, কান্না করতেন আর বলতেন, আব্বা তারা বুঝে আজকে খুব আঘাত করছে, জামাটা টেনে ছিঁড়ে ফেলছে। আব্বা জামাটা ছিঁড়ে ফেলছে, তাই না? আরেক বর্ণনায় আসছে, ফামিনহুম মান সাব্বা, কেউ কেউ গালি দিত, ওয়া মিনহুম মান হাক্কা আলাইহি তুরাব, কেউ কেউ আল্লাহ নবীর উপর পাথর মারতো, বালি মারতো, আবার কেউ কেউ সরাসরি থুতু মারতো।